আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান কামা লাইলাতাইল ঈদাইন লিল্লাহি মুহতাসিবান লাম ইয়ামুত কলবুহু হিনা তামুতুল কুলুব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য সওয়াবের আশায় দুই ঈদের রাত ইবাদত করবে, আল্লাহ পাক সেই দিন তার কলব মরবে না যেই দিন সকলের কলব মরে যাবে। অর্থাৎ কেয়ামতের দিন, কেয়ামতের বিভীষিকাময় অবস্থা দেখে মানুষগুলো বেকারার হয়ে যাবে। বাবার কাছে যেতে থাকবে, মায়ের কাছে যেতে থাকবে, ভাইয়ের কাছে যেতে থাকবে, আত্মীয় স্বজনের কাছে যেতে থাকবে, কেউ তাদের সেই দিন খবর নিবে না। সেই দিন সকলে শুধু নাফসি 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 বলবে। সেই দিন মানুষ তার গোনা পরিমাণ তার ঘাম হবে, কারো ঘাম হাঁটু পর্যন্ত, কারো ঘাম নাভি পর্যন্ত, কারো ঘাম বুক পর্যন্ত, কারো ঘাম নাক পর্যন্ত, কেউ আবার ঘামের মধ্যে সাঁতার কাটতে থাকবে। এই বিভীষিকাময় অবস্থায় যে ব্যক্তি ঈদের রাতের ইবাদত করবে তার অন্তর সেই দিন মরবে না যেই দিন সকলের অন্তর মরে যাবে। সেজন্য ঈদের রাত্রে আমরা যুব সম্প্রদায় যারা রয়েছি, অনেকে এই রাতে আতশবাজি, বিভিন্ন ধরনের গান বাদ্য, বিভিন্ন ধরনের অশ্লীলতা তারা এই রাত্রে করে। এই বিষয়টা আমাদের মধ্যে ইহুদি খ্রিস্টান ঢুকিয়ে দিয়েছে। অন্যথায় আমরা মুসলিম, এটা ইবাদতের রাত, এটা আল্লাহ পাকের আল্লাহ পাককে সন্তুষ্টি করার রাত। কিয়ামতের ময়দানে এই অবস্থার মধ্যে আল্লাহ পাক আমাদের নিরাপত্তা দেওয়ার ওয়াদা করেছেন। এই রাতে যদি আমরা এই ধরনের কাজ করি তাহলে আমরা কেয়ামতের ময়দানে বড় বিপদে পড়ে যাব। কেয়ামতের ময়দানে আমল নামার যখন দিবে তখন বিপদে পড়ে যাব, মিজানের পাল্লায় বিপদে পড়ে যাব, ফুলসিরাতের গোড়ায় বিপদে পড়ে যাব, হাউজে কাউসারের সময় হাউজে কাউসারের নিকটে আমি বিপদে পড়ে যাব। সেজন্য যেই কেয়ামতের দিন বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন কেউ কাজে আসবে না, সেদিন মানুষগুলো বেকারার হয়ে ভয়ে বলতে থাকবে যে আমি আমার বাবাকে মাকে মুক্তিপণ দিয়ে দিলাম। বলবে যে আমাকে বাঁচান, আমি আমার স্ত্রীকে ভাইকে মুক্তিপণ দিয়ে দিলাম, শুধুমাত্র এর বিনিময়ে আমাকে বাঁচান। আমি আমার মহল্লাবাসীকে বিনিময় দিয়ে দিলাম, এদেরকে জাহান্নামে দিয়ে অন্ততপক্ষে আমাকে বাঁচান। শুধু তাই না, বলবে ওমাং ফিল আরদি জামিআ, দুনিয়ার সৃষ্টি লগ্ন থেকে শেষ অবধি পর্যন্ত যত মানুষের আবির্ভাব দুনিয়াতে হয়েছে, সকল মানুষগুলোকে আপনি জাহান্নামে নিয়ে যান। এ আমার রব, শুধুমাত্র আমাকে বাঁচান, শুধুমাত্র আমাকে বাঁচান। কি পরিস্থিতিটা হবে চিন্তা করেন, দুনিয়ার সকলকে দিয়ে হলেও সে ওই কিয়ামতের ভয়াবহ অবস্থা থেকে বাঁচার চেষ্টা করবে। ওই দিন আল্লাহ পাক গ্যারান্টি দিয়েছেন, রসুল গ্যারান্টি দিয়েছেন যে যারা ঈদের রাতে ইবাদত করবে ওই দিন তারা ভীত সন্ত্রস্ত হবে না, তাদের অন্তর জিন্দা থাকবে, আনন্দ উজ্জ্বল তাদের চেহারা থাকবে, তারা কখনো ভীত সন্ত্রস্ত হবে না। ওই দিন মুসা আলাইহিস সালামের মতো পয়গম্বর আল্লাহকে বলতে থাকবে, আল্লাহকে বলতে থাকবে যে লা আসআলুকা উখতি, লা আসআলুকা উম্মি, আসআলুকা নাফসি নাফসি নাফসি। হযরত মুসা আলাইহিস সালাম বলতে থাকবে, আল্লাহ আজকের এই দিনে আমার বোনকে চাই না, আমার মাকে চাই না, আল্লাহ শুধু আপনি আমাকে বাঁচান, আমাকে বাঁচান। ওই দিন কিয়ামতের ময়দানে জাহান্নামকে যখন নিয়ে আসা হবে, অজি আবি জাহান্নাম, অজি আ ইয়াউমাইদিন বি জাহান্নাম, জাহান্নামকে যখন নিয়ে আসা হবে, সত্তর হাজার শিকল থাকবে জাহান্নামকে টেনে রাখার জন্য। এই সত্তর হাজার শিকলের মধ্যে এক এক শিকলে এক এক করার মধ্যে সত্তর হাজার ফেরেশতা টেনে ধরে রাখবে। এরপরে জাহান্নাম চিৎকার দিবে আর হাসরের ময়দানের দিকে আসতে থাকবে। তাকাদু তামাইয়াজু মিনাল গাইজ, তার হুঙ্কারে ফেটে পড়বে। এই অবস্থা দেখে জিবরাইল আলাইহিস সালামের মতো ফেরেশতা, কত বড় ফেরেশতা, ওয়ারিজলুহু তাহতা সারা, যদি সে সশরীরে দাঁড়ায় তাহলে সাত জমিনের নিচে তার কি হয়ে যাবে, পা চলে যাবে, এবং সাত আসমানের উপরে তার মাথা উঠে যাবে। এত বড় ফেরেশতা সেই দিন জাহান্নামের হুঙ্কার দেখে আরশের খুঁটি ধরে বসে পড়বে আর বলবে, রব্বি সাল্লিম, রব্বি সাল্লিম, রব্বি সাল্লিম, রব আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমাকে বাঁচান। সেই দিন সমস্ত নবীরা পর্যন্ত নাফসি নাফসি করতে থাকবে, সমস্ত উম্মতেরা নাফসি নাফসি করতে থাকবে। সেই দিন সেই বিভীষিকাময় অবস্থায় আল্লাহ পাক আপনাকে আমাকে পেরেশান করবেন না যদি আপনি আমি ঈদের রাতের ইবাদত করি। আজকে মুসলিম ভাই এবং বন্ধুরা, আমরা এই ঈদের রাত্রে আমরা বিভিন্ন রুসুমাতের সাথে আমরা জড়িয়ে যাই, আমরা বিভিন্ন জায়গায় ঘোরার জন্য চলে যাই, গুনাহের সাথে লিপ্ত হই, আমরা গান বাদ্যের আয়োজন করি, আমরা আতশবাজি করি, আমরা পটকাবাজি করি। এগুলো আসলে ইসলামী তরিকা নয়। এই যে অর্থগুলো যে আমরা ব্যয় করতেছি এটা অপচয়ের গুনাহ হবে।
আমি যে অর্থগুলো ব্যয় করতেছি, এই অর্থগুলো এই কাজে ব্যয় না করে যদি কোনো গরিব মিসকিন মিসকিনকে আমি দিতাম, এর সওয়াবটা আল্লাহ পাক আমাকে আখিরাতে দিত। যদি জনকল্যাণমূলক কোনো কাজ করতাম, এর সওয়াবটুকু আল্লাহ আমাকে দিত। সেজন্য মুসলিম ভাই এবং বোনেরা, আমি আপনাদের অনুরোধ করে বলবো, ঈদের রাত্রে ইবাদত করুন, ঈদের রাত্রে আল্লাহর কাছে কান্দুন, নিজের গুনাহের কারণে, নিজের অপরাধের জন্য আল্লাহর কাছে কান্দুন। কত গুনাহ করে আমার আমার জিন্দেগিটা আমি ধ্বংস করেছি, কত অন্ধকারে আমি গুনাহ করেছি, কত একাকিত্বভাবে আমি গুনাহ করেছি, দুনিয়ার কেউ দেখে নাই, কেউ শোনে নাই, কিন্তু আমার মালিকের চোখকে আমি ফাঁকি দিতে পারি নাই। সেজন্য আল্লাহর কাছে একটু কাঁদুন, এই ঈদের দুই রাতে আল্লাহর কাছে কাঁদুন, নিজের গুনাহটাকে আমি আপনি আমি ক্ষমা করাই নি আল্লাহর কাছ থেকে। আল্লাহ পাক আমাদের আলোচনার দ্বারা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, যাতে করে ঈদের রাত আমরা ইবাদত করতে পারি, আল্লাহর ইবাদত করতে পারি। অন্তত পক্ষে পুরুষ যারা রয়েছি তারা ফজর এবং এশার নামাজটা জামাতে পড়বো এবং অন্য কোনো কাজের খারাপ কাজের সাথে লিপ্ত হব না, যতটুকু পারি ইবাদত করব, না হলে ঘুমিয়ে যাব, ফজরের নামাজ জামাতে পড়বো। মহিলারা যারা রয়েছে তারা ফজর এবং এশার নামাজটা ঠিক মতো আদায় করব, যতটুকু পারি রাতে ইবাদত করব, তাহলে এই রাত্রে বরকত আমরা পেয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই রসুলের এই হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করেন, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।